আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মালটার গাছ। তো এই গাছটা হচ্ছে আমার মানে বাড়ির ভেতরে উঠোনে লাগানো আছে। তো এই মালটার গাছে এত পরিমাণ মালটা ধরে, তো মানে বলে আর মানে বোঝানো যাবে না, কারণ এখন যে মালটা ধরে আছে এটা হচ্ছে চার ভাগের এক ভাগও নাই। কারণ যে মালটা ধরছিল এই যে এইদিকে এইদিকে সব মনে করেন যে হচ্ছে মানে ঝুলে নেমে চলে গেছিল, প্রায় মাটির নিচে নেমে চলে যায়, এত পরিমাণ মালটা ধরছিল। তো এই যে দেখতে পাচ্ছেন ঢোকা দেয়া আছে বাঁশ দিয়ে। তো এখন যেগুলো আছে হচ্ছে এগুলো হচ্ছে অল্প কিছু মালটা আছে। তো তারপরেও দেখতে পাচ্ছেন অনেকগুলা এখন এখনো মালটা আছে তো গাছে। তো যখন বেশি ছিল তখন তো আর মানে বুঝতে পারছেন কেমন লাগতো তখন। তো আমি আসলে তখন আমার ভিডিওটা করা হয়নি। তো এখন এবার মালটা হচ্ছে একটু ছোট সাইজ রয়েছে, কারণ মানে ব্যাপক খরা, যার কারণে মানে মালটার সাইজটা হয়েছে ছোট। কিন্তু মানে মালটা অনেক দিন মানে আমি উঠি না গাছে, মানে মালটা খাইও না। তো মানে মানুষই খেয়ে শেষ করে দেয়, আমাদের বাড়ির বাড়ির মানুষ, তারপরে বাইরের মানুষ মানে আসলেই এখান থেকে মালটা খায়। তো এখন আমি মানে আগে খাইছিলাম, তো তখন ততটাও হচ্ছে মিষ্টি ছিল না। তো ইদানিং মানে দেখতেছি হচ্ছে মালটা মানে একটু মিষ্টি মিষ্টি হচ্ছে, মানে মানে মিষ্টি হয়েছে। তো এখন কি কি কারণে বলতে পারবো না, কারণ মানে মালটার সাইজটাও ছোট, তো মিষ্টি। আগে মালটা ছিল হচ্ছে মানে কম ধরতেছিল, কিন্তু মালটা বড় বড় হচ্ছিল। আর আর এখন এখনকার মালটা হয়েছে একটু ছোট। তো দেখতে পাচ্ছেন আমি একটা ছিনলাম, তো মানে ছিঁড়ে খাবার জন্য। তো এই মালটাতে প্রচুর পরিমাণে হচ্ছে উম রস মানে আছে। তো কাটলে হচ্ছে সব মানে রস পড়ে যায় টপ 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 করে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার বেদেনার গাছ। তো বেদেনার গাছ শুধু নামে গাছ, কারণ হচ্ছে বেদেনা ধরে না। অনেক দিন আগে লাগানো হয়েছে, কিন্তু বেদেনা সেভাবে তো ধরে না। তো ফুল আসে কিন্তু বেদেনা আসে না। তো একটা বেদেনা ছিল, তো ওটা ছিঁড়ে নিয়ে আসছি। তো দেখতে পাচ্ছেন আমি মালটাটা কাটতেছি। তো কাটতে কাটতে দেখ মানে দেখতে পাচ্ছেন কিভাবে রস মানে পড়ে যাচ্ছে, কারণ এত পরিমাণ রস এই মালটায়। তো এই যে দেখেন রসের টইটুম্বুর, হ্যাঁ দেখেন টপ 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 করে পড়ছে। তো এখন মালটাটাও অনেক স্বাদ হয়েছে, মানে মিষ্টি হয়েছে। তো এখন খাইতে অনেক সুস্বাদু হয়েছে। তো আমি মনে করছিলাম যে মালটার গাছটা কাটিয়ে ফেলে দেবো, কারণ মালটা মিষ্টি না, পানির মতো, পানি যেরকম খাওয়া যেরকম খাইতে যেরকম স্বাদ ওই রকম মানে মালটা পানি, মানে ব্যাপক পরিমাণে রস, তো মানে মিষ্টি না। তো এই যে এখন এখন যেটা খাইলাম ওইটা মানে অনেক মিষ্টি লাগতেছে, কারণ আগের তুলনায় মানে বহুত মিষ্টি, আগে তো মিষ্টি ছিল না। হ্যাঁ, তো তো আমি ভাবতে পারিনি এখন মানে মিষ্টি হবে, কারণ আমি তো আগে মনে হয়, আমার মনে হয় যে হচ্ছে শক্তি বেশি পাইতেছিল, যার কারণে বড় হচ্ছিল মালটাগুলা, এর কারণেও হইতে পারে। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন বেদেনা, বেদেনা আমি কাটতে কাটে দেখতেছি, কারণ বেদেনা হচ্ছে বয়স হয়নি, মানে পোক্ত হয়নি বেদেনার। হ্যাঁ, তো কাটতেছি, কিন্তু কাটেও লাভ নাই, কারণ খাওয়া ওইরকম খাবার মানে মতো হয়নি। তো কোনো রকম হয়েছে, তো এটাই আমি মানে ইয়ে করে দেখতেছি, কিন্তু মিষ্টি না। তো আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ আল্লাহ হাফেজ।